আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাবো, আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে টয়োটা vitz, দুই হাজার এগারো মডেল আর দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, তেরোশো প্লাস সিসির একটি গাড়ি, খুবই কোয়ালিটিফুল। ফ্রন্টের ভিউটা দেখেন, কারণ এগারো মডেল মানেই হচ্ছে নিউ শেপ। নিউ শেপের একটি vitz দেখাচ্ছিলাম, যে গাড়িটি প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে একটি সেভেন সিটের প্রাইভেট কার দেখাই, এটি হচ্ছে টয়োটা সিয়েন্তা, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি, দুই হাজার তেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ এবং এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার খুবই কম সময় দেখা যায়। দেখছিলেন ভিতরের view, leather seat cover, biscuit colour এবং সাত সিটের গাড়ি, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, যথেষ্ট ফ্রেশ এই টয়োটা সিয়েন্তা গাড়িটির দাম চাচ্ছিলাম পনেরোশো সিসির গাড়ি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। উইশ গাড়ি দেখায়, আরও একটি সেভেন সিটের গাড়ি, এটি হচ্ছে টয়োটা উইশ, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার দশ সালে। অরিজিনাল তেলের গাড়ি, কোনো প্রকার স্ক্র্যাচ, অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটি প্রত্যেকটা টায়ার এবং rim hundred percent brand new, নতুন লাগানো হয়েছে। সেভেন সিটের গাড়ি যারা কিনতে যাচ্ছেন, চতুর্দিকে বডি কিট সহ অরিজিনাল লাইট, অনেক ফ্রেশ একটি গাড়ি। সেভেন সিটের এই টয়োটা উইশ গাড়িটির দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আরও একটি গাড়ি দেখাই, নিশান এক্সট্রেল গাড়ি, সানরুফ সহ যারা খুঁজছিলেন, অসাধারণ একটি গাড়ি, নয়ের মডেল, নিউ শেপের একটি গাড়ি, তা পনেরো সালে রেজিস্ট্রেশন করা, দুই হাজার সিসির তেলে চালিত গাড়ি। এই নিশান এক্সট্রেল গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে নিশান সানি শেপের নিশান ব্লুবার্ড সিলফি, মডেল ইয়ার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়। ভিতরে ভিউটা দেখলে বুঝতে পারবেন এটা কেন ব্লুবার্ড সিলফি। ব্লুবার্ড সিলফিতে অবশ্যই প্রত্যেকটা দরজার সঙ্গে আলাদা আলাদা উডেন প্যানেলের অপশন থাকবে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ারের অপশন থাকবে এবং এই গাড়িটির সঙ্গে উডেন প্যানেল আমরা লেদার সিট কভার পেয়ে যাচ্ছি, পিছনের সিটে হ্যান্ডরেস্ট সহ। এবং পনেরোশো সিসিতে উডেনের সাথে আরও একটা চমৎকার অপশন হচ্ছে নিশান সানিতে অবশ্যই পনেরোশো সি সরি ব্লুবার্ড সিলফিতে অবশ্যই পনেরোশো সিসির অপশন থাকবে। এই চমৎকার তিনের মডেল ব্লুবার্ড সিলফি নয় রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর একটি হ্যারিয়ার গাড়ি দেখাই। হ্যারিয়ার গাড়িটি এটা হচ্ছে লেক্সাস হ্যারিয়ার, সবচেয়ে হাই গ্রেডের, উপরে স্পয়লার সিস্টেম এবং এই গাড়িটির সঙ্গে আরও কিছু ভালো ফিটিংস রয়েছে। এটা এটাতে ডুয়েল এসির অপশন রয়েছে এবং থ্রি পার্ট সানরুফ, অসাধারণ একটি অপশন, থ্রি পার্ট সানরুফ সহ একটি লেক্সাস হ্যারিয়ার দেখাচ্ছিলাম, যে গাড়িটি প্রত্যেকটা টায়ার কন্ডিশন একদম নতুন রয়েছে এবং এইচআইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছে, অরিজিনাল জাপানিজ ফিটিংস এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। দুই হাজার সাতের মডেলের লেক্সাস হ্যারিয়ার মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। এরপর একটি প্রাডো গাড়ি দেখাই। প্রাডো গাড়িটি এটা পরের ভিডিওতে দেখায়, আমি একটু এখানে এক্সিও গাড়ি দেখাই। এক্সিও গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা এবং অরিজিনাল তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট, মানে ভালো গ্রেডের হলে যে ফিটিংসগুলো থাকে, এসি টাচ, উডেন প্যানেল, সব ধরনের ভালো ফিটিংস গাড়িটির সঙ্গে রয়েছে। এই চমৎকার বারো মডেলের এক্সিও তেলে চালিত গাড়ি, দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও একটি Axio রয়েছে, যেটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো। এটাতেও প্রজেকশন হেডলাইট, এসি টাচ এবং ভিতরে উডেন প্যানেলের অপশন রয়েছে। এই গাড়িটির সঙ্গে সিক্সটি লিটার একটি সিএনজির অপশনও পেয়ে যাবেন। আর দাম চাচ্ছি মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।